হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওর আলোচ্য বিষয় দীক্ষা কী, দীক্ষার প্রয়োজনীয়তাই বা কী, আমাদের জীবনে গুরুর কি প্রয়োজন, এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এবার তাহলে আসুন জেনে নিই দীক্ষা কী। যে কাজ পাপ ক্ষয় করে দিব্য জ্ঞান প্রকাশ করে, ইহাই হলো দীক্ষা। গুরুর বিশেষ নির্দেশ উপদেশ প্রাপ্তই প্রকৃত বিদ্যালাভই হলো দীক্ষা। শাস্ত্র অনুযায়ী দীক্ষাগুরু সকল গুরু অপেক্ষা শ্রেষ্ঠ। গুরুই পিতা, গুরুই মাতা, গুরু দেবতা এবং গুরুই গতি। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নররূপে অবতীর্ণ গুরুদেবকে জীবনের সর্বজ্ঞানে আত্মসমর্পণই হল গুরু দীক্ষা। ব্রহ্মজ্ঞ গুরুর নিকট দীক্ষা গ্রহণ করাই আমাদের উচিত। সদ্গুরুর নাম ভগবানের অনন্ত শক্তি। ভগবানের সহিত শিষ্যের সম্পর্ক সুদৃঢ় করে গুরুদেব করুণাপূর্বক মায়ার বন্ধন শিথিল করে ভক্তিরস মিশিয়ে শিষ্যের মনে আত্মজ্ঞান জাগ্রত করেন। এর ফলে আমাদের জীবন সুখের ও সুন্দর হয়। আমাদের প্রত্যেকের জীবনে গুরুর প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণ তার শিষ্য অর্জুনকে বললেন, পরমেশ্বর কখনো নিজেই সদ্গুরু রূপে স্বয়ং ভগবান পৃথিবীতে আসেন মানুষের কল্যাণের জন্য। গুরু শব্দের অর্থ হল, গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। অন্ধকার মানে অজ্ঞান আর আলো শব্দের অর্থ প্রকাশ জ্ঞান। অজ্ঞানকে নষ্ট করতে পারে যে প্রকাশ রূপ জ্ঞান, সেই হলো ব্রহ্মরূপ গুরু। গুরুদেবের কৃপা দৃষ্টি হলে জ্ঞান, ভক্তি ও বৈরাগ্য আসে দেহে। তখন ভক্ত ঈশ্বরের কৃপায় যতটুকু পায় ততটুকুতেই খুশি হন, তার কোনো রকম চাহিদা থাকে না। এদিকে যার ভাগ্যে গুরুকৃপা হয় না, তার চাওয়া আর ফুরায় না। নিজের স্বার্থ পূরণ করার জন্য অন্যের ক্ষতি করতেও দ্বিধাবোধ করে না। তার জীবনে কোনো আনন্দই থাকে না। অদীক্ষিতের হাতের জল শুদ্ধ হয় না। দীক্ষা না নিয়ে মৃত্যু হলে নরকে গমন করতে হয় এবং প্রেতত্ব অবলম্বন হয়। দেবাদিদেব মহাদেব বলেন, গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই মহেশ্বর এবং গুরুই হলেন সেই পরম ব্রহ্ম। যে গুরুদেবের চরণামৃত পান করেন তার অনেক জন্মের পাপ নষ্ট হয়ে যায়, তার মধ্যে জ্ঞান ও বৈরাগ্যের উদ্ভব হয়। ব্রহ্মজ্ঞান গুরুদেবের কৃপায় প্রাপ্ত হয়, যিনি তার শিষ্যকে মৃত্যুকাল থেকেও রক্ষা করতে পারেন। কৃষ্ণরুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। অর্থাৎ কৃষ্ণ রুষ্ট হলে গুরু তাকে রক্ষা করতে পারেন, কিন্তু যদি গুরু রুষ্ট হয় তাহলে কৃষ্ণ রক্ষা করতে পারেন না। যে কোনো পূজাই করুক না কেন, গুরুতত্ত্বের জ্ঞান যদি না থাকে সব পুজোই ব্যর্থ হয়ে যায়। গুরুর দীক্ষার প্রভাবে সর্বকর্মই সফল হয়। জীবকে শিক্ষা দেওয়ার জন্য, জীবকে উদ্ধারের জন্য স্বয়ং ভগবানই গুরু রূপ ধারণ করে এই ধরাধামে অবতীর্ণ হন। তাই যারা গুরুকে সামান্য মানুষ রূপে মনে করেন তারা অপরাধ ছাড়া আর কিছুই করেন না। তাই ভগবানকে পেতে গুরু পূজা অবশ্যই করুন। গুরুদেবকে পূজা করাই একমাত্র ভগবানকে পাওয়ার রাস্তা।